Hey, this is me Molly. Welcome or welcome back to my channel to the Pink Panda and very good morning to everyone. গতকালকের ব্লগটা শেষ করতে পারিনি, I am very sorry, কারণ শরীরটা হঠাৎ করে প্রচণ্ড খারাপ করে গেছিলো। এরকম কখনো হয় না, যতই খারাপ করুক আমি স্টিল ব্লগ শেষ করে তারপরে ঘুমোই, কিন্তু ভেরি আনফর্চুনেটলি এত শরীর খারাপ করেছে ফোনে হাত দিতেও পারিনি, ডিনারও করতে পারিনি, তো খুব কষ্ট পেয়েছি কালকে রাতটা। ফাইনালি এখন সকালে উঠে একটুখানি প্রবলেম তো আছে, একটু মাইগ্রেনটা রয়ে গেছে এখন অবধি, হয়তো আগামীকাল ঠিক হবে। আর একটুখানি এইখানটাতে শোল্ডারে পেন আছে, ঠিক হয়ে যাবে হোপফুলি, কারণ মেডিসিন সমস্ত খাওয়া হয়েছে, প্রপার রেস্টও নিয়েছি। আজকের দিনটা এখনও রেস্ট নিতে পারলে ভালো হতো, বাট আমার একটু স্যালনে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো আমাকে শিফটটা ক্যান্সেল করা যাবে না, সময় নেই, তো যেতেই হচ্ছে। আদারওয়াইজ এখন আমি ঘুমাতাম। তো এখন স্নান করেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, ঘুম থেকে উঠেছি আরও অনেকটা আগে। কালকের ব্লগে দুটো পার্ট হয়েছে, তো একটা অলরেডি আপলোড করে দিয়েছি আর একটা এডিট চলছে, ওটা আমি পার্লারে গিয়ে বা স্যালনে গিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখন স্নান টান করে নিলাম, কারণ হচ্ছে হেয়ার স্পা করবো ভেবেছিলাম, বাট না করবো না, ঠান্ডা লেগে যাবে। জাস্ট ডিট্যান করবো, ক্লিন করবো ফেসটাকে খুব ভালোভাবে, আর তার সাথে নেলস এক্সটেনশন করবো, যেটা বার্থডে স্পেশাল Pampering myself. এই ব্লগটার নাম হবে Pampering myself before birthday. তো এনিওয়েজ চলো এখন আমি একটু ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে বেরোচ্ছি, এসে লাঞ্চটা করবো। ঘরের অবস্থা ভীষণ খারাপ আর কি, বেডে সমস্ত কিছু ছড়িয়ে আছে খুব বাজেভাবে, সেগুলো মা ক্লিন করে দেবে বা আমি কয়েকটা ক্লিন করে যাচ্ছি। আমি যাবো বাবার সাথে, ফিরবো হয়তো একা। চলো এখন খেয়ে দিয়ে বেরোনো যাক।
ওকে, তো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে গরম গরম রুটি আর সুন্দর একদম আলু ভাজা। এটা কিন্তু রেস্টুরেন্টে খেলে ফ্রেঞ্চ ফ্রাইজ বলতো, আর সাথে একটা রসগোল্লা খেয়ে নিই।
আমি হেয়ারটা ড্রাই করে নিলাম যতটা পারলাম, এখনও ভেজা আছে, আর একটু করতে হতো, বাট আর সময় নেই। বারোটা বাজে, সোনিয়াকে বলেছিলাম যে আমি বারোটার মধ্যে পৌঁছবো, বেরোতে বেরোতেই বারোটা হয়ে গেল, পৌঁছতে পৌঁছতে বারোটা পনেরো কুড়ি হয়ে যাবে। তো চলো আর লেট করবো না, একদম বেরিয়ে যাচ্ছি। ব্রেকফাস্ট করে নিলাম, রুটি আলু ভাজা। তো এখন বেরোচ্ছি, ঘরটা অলমোস্ট ক্লিন হয়ে গেছে, যেটুকু বাকি আছে মা করে নেবে। কুলফিকেও আজকে স্নান করাবে মা, কারণ কালকে বার্থডে আমার, তো কুলফিরও সাজাগোজা করার ব্যাপার আছে, আরও অনেকদিন স্নান করেনি শীতের জন্য, প্লাস ও শরীর খারাপ চলছিল। এখন আমরা বেরোচ্ছি, বাবার সাথে যাচ্ছি, ফেরার সময় একা ফিরবো। তো চলো আপাতত যাওয়া যাক, টাটা, এসে কথা বলছি, বা যা হবে গিয়ে অন the way কথা বলছি। চলো বেরোনো যাক। ওকে, তো চলে আসলাম সোনিয়ার কাছে, এবার করবো ডিট্যান আর করবো নেলস। বাবা দিয়ে গেল, তো চলো আগে ডিট্যানটা কি করবো, আগে ডিট্যান। তো ফার্স্টে নেলসটা করে নিচ্ছি, দেখা যাক কি এক্সটেনশন করি আজকে, আবার সেই একই না নতুন কিছু করি ভগবান জানে। তারপরে আবার ডিট্যানটা করে দিচ্ছে সোনিয়া। আগে নেলসটা করে নিই। আর এর আগে তো তোমরা জানো কোথায় আসি আমি প্রত্যেকবারই সোনিয়ার কাছে, আমি আরেকবার মেনশন করে দেবো ওর ফোন নাম্বারটা, লোকেশনটা, তোমরা চলে এসো সবাই। এর আগে অনেক কটা ব্লগে বলে দিয়েছি, আবারও বলে দেবো। আর অনেকে এসেছে, দু একজন যেমন এসেছে আর কি, বাকিরা আমি জানি না, জিজ্ঞেস করেছে অনেকে কজন এসেছে, বাট এসো একবার এসো, সার্ভিসটা নাও, তারপরে বলো।
মিডিলে অন্য কটা বোন আমাকে প্রমোশনের জন্য, ভিডিও বানানোর জন্য নেলস করিয়ে দিয়েছিল, বাট আমি আমার নিজে করলে সোনিয়ার কাছেই করি সবসময়।
তো এখন আমার নেলসগুলো কিন্তু সুন্দর করে সোনিয়া বসিয়ে দিয়েছে দেখো। আর আমি একটু শর্ট পছন্দ করি, আগে অনেকটা লম্বা লম্বা নেলস রাখতাম, এখন একটু শর্ট নেলসই আমি পছন্দ করি, তো সেটাই আর কি সোনিয়া সুন্দর করে করছে। আর আমি কফিন শেপটা করছি, দেখো এগুলোতে শেপটা হয়ে গেছে আর এগুলো বাকি, দেখো সুন্দর হয়েছে। তো একটা শেড একটা ডিজাইন আমরা পছন্দ করে নিয়েছি। আমি তো একটু বেসিক্যালি সবসময় নিউডের ওপর পছন্দ করি, তো আজকেও সেটাই করব, বাট একটু ডিফারেন্ট শেড আর ডিজাইনটা একদম আলাদা। আশা করি ভালো লাগবে, সবটা হোক তারপর আবার দেখাচ্ছি।
অ্যান্ড ফাইনালি আমার নেলস ডান, তোমরাই জানাও কেমন দেখতে লাগছে। আজকে আমি মিল্ক হোয়াইট অ্যান্ড পিচ কালারের একটা সুন্দর নেলস করেছি এবং ডিজাইনটা বেশ ইউনিক লেগেছে আমার। সোনিয়াও এটা খুব চয়েস করেছিল প্রথম থেকেই, আমারও ভীষণ ভালো লেগেছে, স্পেশালি এই গোল্ডেন টাইপের যে জিনিসটা করা হয়েছে, তো আমার খুবই ভালো লেগেছে, তোমরা জানিও। আর আমি এবার বেলুনের থিমটাও কিন্তু হোয়াইট, পিচ কালার অ্যান্ড ব্ল্যাকের মধ্যেই রাখবো।
এখন বাড়ি যাচ্ছি, টোটো পেয়ে গেছি, প্রচণ্ড জার্কিং তাই আর কথা বলছি না, বাড়ি গিয়ে কথা বলছি। আর নিয়ে নিয়েছি একটু মিষ্টি, সোনিয়া আমাকে গোপালের ভোগ দিল, তো এত সুন্দর খেতে মিষ্টিটা, তো ভাবলাম যে একটুখানি আমিও দিয়ে নিই বাড়ির জন্য। আর পাশেই ছিল দোকানটা যেখান থেকে ও মিষ্টিটা এনেছিল আর কি, ভীষণ সুন্দর খেতে, তো আমিও নিয়ে নিয়েছি বাড়ির জন্য। এখন যাচ্ছি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে কথা বলছি।
ওপরেরটা, হ্যাঁ ওপরেরটা তো হবে, ভালো করে জানি আমি।
এখন আমাদের বার্থডেতে একটু মেনু হচ্ছে, প্রণবদা এসেছে, সেটাই প্ল্যানিং করছি আর কি তার জন্য।
তো আমি গেছিলাম হচ্ছে একটুখানি বার্থডে পারপাসে শপিং করতে। তোমরা জানো আগামীকাল আমার বার্থডে। বিকেল থেকে খুব বিজি ছিলাম, একটু ঘুমিয়ে নিয়েছিলাম এক ঘন্টা মতন, এক ঘন্টা না চল্লিশ মিনিট মতন ঘুমিয়েছি। উঠে উঠে মল্লিকাদি সেলিব্রেশন লাইভ চলছিল, ওখানে ছিলাম, ভাইয়ের সেলিব্রেশন চলছে, ওখানে আছি, তো এইসবই চলছে। মিডিলে শুধু একটুখানি আমি রেডি হয়ে নিয়েছি প্রপারলি, আফটার অল কালকে বার্থডে, তো ফিলটা আসা দরকার। আর সোনিয়া এত ভালো ট্যান রিমুভ করেছে, এত সুন্দর ক্লিন করে দিয়েছে, একটু হালকা মেকআপ করলাম, দারুণ সুন্দর হয়ে গেছে, মানে আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এখন হচ্ছে কুলফি বাইরে আছে, প্রণবদা এসেছে, দেখলে যে কথা বলছে, ফাইনাল একদম প্ল্যানিং ডান আমাদের, কি কি হবে মেনু সব কিছু পরে বলছি, আগামীকাল কি প্ল্যানিং আছে সেটাও বলছি। আর আমি বার্থডের জন্য কিছু জিনিসপত্র কিনে আনলাম, সেগুলো ছোট্ট করে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। বাইরে গিয়ে আর ব্লগ করা হয়নি, তার কারণ হচ্ছে যে একটু হুটোপাটি করে গেছি আর কি, অনেকটা রাত হয়ে গেছিলো, তো আর দেরি করিনি, ওই করতে গেলে আরও মানে ব্লগ করতে গেলে আরও লেট হয়ে যায়। তো এগুলো কিনে এনেছি, একবার দেখিয়ে দিই টুক করে কি নিয়েছি তোমাদেরকে। তো বেসিক্যালি এই প্যাকেটটার মধ্যে রয়েছে হচ্ছে একটা কার্টেন রয়েছে পিচ কালারের, দেখো খুব সুন্দর কালারটা, এই পিচ কালার বেজ কালার এগুলো আমার খুব পছন্দ। আমার নেল পেন্টের শেডও কিন্তু পিচ অ্যান্ড হোয়াইট, তো হ্যাঁ পিচ এনেছি। আর এনেছি হচ্ছে একটা ব্ল্যাক কালারের ব্যানার এনেছি আমি। তো এই যে রেড কালারের ব্যানারটা, এটাই আমি এনেছি ব্ল্যাক, এটাই এনেছি পুরো ব্ল্যাক, হ্যাপি বার্থডে লেখা আছে, এটা আমি সুন্দর করে টাঙিয়ে নেবো আজকেই। আর তার সাথে এনেছি একটা ডবল টেপ, বাবা বলছে এটা নাকি অলরেডি আছে, তো থাকলে ভালো কাজ হয়ে যাবে, ওটা খুলবো না।
আর এনেছি হচ্ছে তোমার দেখা, আর এনেছি হচ্ছে এরকম সুন্দর একটা রিবন, এগুলো বেলুনের সাথে নিচে নিচে টাঙিয়ে দেবো, আমার খুব ফেভারিট এটা আইটেমটা। আর দারুণ সুন্দর একটা সেন্টেড ক্যান্ডেল এনেছি, কি ভালো লাগছে দেখো, শুধু দেখতে তো খুবই সুন্দর, ফ্র্যাগনেন্সটাও ভীষণ ভালো। তো এটা তো আমি অবশ্যই এটাকে আমি জ্বালিয়ে দেবো কেক কাটিংয়ের টাইমে। সবাই হাসবে আমি জানি যে এরকম বড় হয়ে গেছে এখনো অবধি এত বেলুন বার্থডেতে। হ্যাঁ কিছু করার নেই, বেলুন ছাড়া বার্থডে একদম যায় না। তো এইগুলো হচ্ছে পিচ কালার, দেখো এর আগেও আমি এরকম থিম করেছিলাম, পিচ হোয়াইট পিঙ্ক, আর হচ্ছে এটা ক্রোমের বেলুন এইটা, আর এই সিলভারটা, এই দুটো হচ্ছে ক্রোমের নিয়েছি আমি। এই যে এইগুলো ক্রোমের নিয়েছি আমি একদম, মানে মেটালিক হলে কি হয় ভালো লাগে দেখতে, বাট একটু ট্রান্সপারেন্ট হয়, বাট এটা পুরোপুরি ক্রোম, টোটালটা ডার্ক শেড হয়ে থাকবে ফোলালেও। তো এগুলো দশটা দশটা না পনেরোটা, এটা দশটা নিয়েছি। আর আমি ব্ল্যাক নিয়েছি মেটালিক, ওটা ক্রোমের ছিল না অ্যাভেলেবেল, তো এইটা নিয়েছি ব্ল্যাক। এটা মেনলি আমার থিমটা যাবে হচ্ছে এরকম পিচ গ্রে আর ব্ল্যাক কালারে। কেমন হয়েছে তোমরা জানিও, কারণ আমি হয়তো ব্ল্যাক ড্রেসই পরবো, আর আদারওয়াইজ আমি একটা প্যারট গ্রিন কালারের ড্রেস পরবো। যেটাই পরি না কেন এই থিমটা পারফেক্ট যাবে ড্রেসের সাথে। আর এইগুলো পিঙ্ক হোয়াইট, সরি পিঙ্ক আর ইয়েলো কিনেছি, কারণ হচ্ছে আমাদের বড় ঘরে অন্যান্য জায়গাগুলোতে টুকটাক ভেবেছি একটুখানি বেলুন টাঙাবো, মানে আমার রুমটাতে না, বাকি অন্যান্য জায়গাগুলোতে একটু ব্রাইট কিছু টাঙাবো, সে কারণে এগুলো নিয়ে এসেছি। ব্যাস, আর কিছু আপাতত আমি কিনিনি, আমি নিয়েছি। আর এই রেড কালারের ব্যানারটাকে ভাবছি ওই ঘরে লাগিয়ে দেবো, ওখানে সবাই আসতে টাসতে পারে, বসতে পারে। ওপরে কিছু ডেকোরেশন হচ্ছে না, হলেও বেলুনই টাঙাতে পারি হার্ডলি, এর থেকে বেশি কিছু প্ল্যান নেই। আর আমি এই জায়গাটাতে কিন্তু একটা এক্সট্রা লাইট হ্যাং করব ঠিক করেছি, সেটা হলো আমার ফেয়ারি লাইট আছে, একদম স্ট্রিম স্ট্রিম করে সুন্দর সুন্দর করে তোমার দশটা স্ট্রিং আছে ফেয়ারি লাইটের, ওটা আমি ভাবছি টাঙিয়ে দেবো একটু পরে, দেখি যদি পারি তো টাঙিয়ে দিচ্ছি। কি আজকে কুলফি স্নান করেছে সকালবেলায়, কারণ কুলফি কয়েকদিন স্নান করেনি, আজকেই তো হয়েছে। এখানে এখানে এই যে বাবা, এখানে এসো আমার কাছে, কই কই রে টুকি, কই কই কুলফি কই, এসো এসো কুলফি, এই তো এই তো এই তো কুলফি, এই তো ধর তো অন্ধকারে কি কি অন্ধকারে, ধ ধ ধ ধ ধ ধ অন্ধকারে কি কি অন্ধকারে, চলো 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 চলো, অন্ধকারে কি, চলো চলো ঘরে চলো, আয় বকে না, বলতেছি ধরতে ধরতে ধরতে, এসো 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 চলো।
Finally it's twenty second February, আজকে স্যাটারডে পড়েছে এই বছর দু হাজার পঁচিশে। So yeah, it's my birthday.
Yeah, it's my birthday, twenty-second February. Happy birthday to me, happy birthday to me. I hope আমি খুব ভালো থাকি, যেন সবাইকে ভালো রাখতে পারি যেন। And this is a new year for me. New ইয়ারটা অবশ্যই সারা বছরের জন্য নতুন বছর, বাট আমার মনে হয় যেদিন আমার বার্থডে সেদিন আমি আর একটা নতুন বছরে পা রাখলাম। সো ইয়া, আমার মনে হয় আর একটা নতুন বছর আমার জন্য অপেক্ষা করছে। So yeah, happy birthday to me. I am so happy, so happy, so happy. Birthday দিন হ্যাপি থাকাটা, খুশি থাকাটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আর আজকে আমার মনে হয় আমার মায়েরও জন্মদিন, কারণ মা হিসেবে আজকে মা প্রথমবার জন্মগ্রহণ করেছিল, এটা আমি ফিল করি সবসময়তে। So yeah, happy birthday to my mom also. Anyways, mom and dad also, বাবা মা হিসেবে তোরা প্রথম আজকের দিনেই বাবা মা হয়েছিল। So yeah, happy birthday to them also. And ভগবানকে অনেক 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 thank you আমার সাথে সবসময়, আমার পাশে সবসময় থাকার জন্য। আর কি বলবো, thank you, thank you. তো yeah, that's it. And dinner অনেকক্ষণ আগে হয়ে গেছে। এখন একটা ফেয়ারি লাইটস ছিল, সেটাকে আমি প্রচুর খুঁজছি, কারণ ওটাকে আমি এখানে হ্যাং করবো ঠিক করেছিলাম, বাট হ্যাং করতে পারছি না, একদম খুঁজে পাচ্ছি না, ভেরি আনফর্চুনেটলি। তো দেখা যাক কোথায় আছে না আছে, দেখছি। না পেলে লাগানো হবে না, বাট কিছু করার নেই। পেয়ে গেলে ভালো হতো, ভালো হতো, সুন্দরভাবে টাঙিয়ে দিতাম, খুব ইচ্ছে করছে। যেখানে ছিল সেখানে তো খুঁজলাম, পাচ্ছি না, এটাই অবাক লাগছে। কোথায় খুঁজবো আমি আর একদম বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। একটুখানি এডিট করার আছে, আজকের ব্লগটা পোস্ট করে দেবো কালকে সকাল নটার মধ্যে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য tata, bye bye, tata tata. কালকে নতুন দিন, নতুন সকাল, and birthday vlog is coming from tomorrow. দুটো এপিসোড হবে, কালকের একটা, পরশুর একটা, বা কালকে দুটো ব্লগও হতে পারে, কালকে দুটো পার্ট হতে পারে। I am not sure কী হবে, যেটাই হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো অ্যাজ অলওয়েজ। তাই তো এখন বাজে ঘড়িতে বারোটা পাঁচ। এবার আমি ব্লগটাকে এখানে শেষ করছি। তোমাদের সাথে কথা বলবো বলে একটুখানি ওয়েট করে যাচ্ছিলাম। তো ইয়া, সবাই উইশ করো আমাকে। এখনও অবধি চাইল্ডিশ ব্যাপারটা আমার মধ্যে থেকে যায়নি, আমি চাই না যে কোনোদিনও যাক। সারা বছর, প্রত্যেক বছর যেন আমি আমার বার্থডেতে এতটাই এক্সাইটেড থাকি আর খুশি থাকি, এটা আমি চাই। কারণ আমার মনে হয় এই দিনটা খুব স্পেশাল প্রত্যেকের জীবনে, কেন এক্সাইটমেন্ট থাকবে না, এটা আমার মনে হয়। যাই হোক, বেশি কথা বলবো না, আগামীকাল দেখা হচ্ছে সকালে নতুন একটা ব্লগের সাথে। Till then take care, tata, bye. সবাই ভালো থেকো, be happy and be positive always. Tata.